পাপড়খেতি থেকে ঠিক 1 কিলোমিটার দূরে, অর্থাৎ গরুবাথানের দিকে, সেই জায়গাটায় যদি আপনি দাঁড়ান, সত্যি আমার মনে হয় মাঝে মাঝে এটা হয়তো কোনো Switzerland এর জায়গা, মানে এত সুন্দর। একবার দেখাচ্ছি আপনাদের যে দেখুন এখানে চায়ের বাগান, আর চায়ের বাগান, তার মধ্যে মধ্যে চায়ে জল দেওয়া হচ্ছে, আর চারদিকে পাহাড়, দেখুন চারদিকে পাহাড়, আর পাহাড়ের গা ধরে সেখানেও পর্যন্ত একেবারে ওই দিকটা পাহাড়ের গায়ে দেখুন চায়ের বাগান রয়েছে। মানে এই ধরনের একটা অপরূপ দৃশ্য, এত সুন্দর দৃশ্য শুধু এই দিকটায় নয়, আমি যদি ওদিকটাতেও তাকাই, দেখুন তো, মানে একটা পাহাড়, চারদিকে পাহাড়ে ঘেরা একটা জায়গা, এত সুন্দর। এখানে যদি এসে কেউ কিছুক্ষণের জন্য বসে থাকে, যে কোনো মানুষের মন কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এটা এটা মানে আপনাদেরকে বলছি যে এটা দারুণ একটা জায়গা। আর এই জায়গাটা, ভাই ये जगह का नाम क्या है? हाँ, Ambiok, Ambiok বস্তি।
Ambiok বস্তি। বস্তি।
এটার নাম হচ্ছে আম্বিয়া বস্তি। আর এখানে চা বাগান, সুন্দর সুন্দর বাড়ি, বাড়িগুলো খুব সুন্দর করে রং করা। আর কি বলবো, এর বর্ণনা তো আমার কিছু বলার নেই। এর বর্ণনাটা হচ্ছে আপনাদেরকে ছবি দেখাচ্ছি, সেই ছবিটা দেখে আপনারা বর্ণনাটা নিজেরাই করে নেবেন, কারণ আমার বলার মতো কিছু নেই। আমি শুধু চোখে দেখে আমি সত্যি আপ্লুত এবং চোখে দেখছি আর বারবার ধরে আমি ভাবছি যে মানে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা জায়গা, এই জায়গাটা আমার সত্যি অসাধারণ লাগে। এই জায়গাটা সবাই কিন্তু এসে দাঁড়াচ্ছে এবং এখানে এসে দাঁড়িয়ে কিন্তু অনেকে ছবি তোলে। আর সেই জায়গাটা মানে ভাবা যায় না, ভাবা যায় না। দেখুন কি সুন্দরভাবে অটোমেটিক্যালি জল দেওয়া চলছে গাছে, মানে চা বাগানে জল দিচ্ছে অটোমেটিক, এটা হয়ে রয়েছে। এটা একটা টেকনোলজি। এখানে এত সুন্দর একটা জায়গা। আর একটা জিনিস আপনাদেরকে দেখায়, চা বাগান, চা বাগান, চা বাগান, আর ওই যে
চা গাছের ফুলটা একটু দেখা,
আর এই দেখুন
সামনে সামনে।
এই চা গাছ দেখুন একেবারে কোথায়, একেবারে দেখুন চা গাছ হয়েছে, মানে একেবারে পাহাড়ের ধাপে ধাপে, কত লম্বা কত উঁচু একটা পাহাড়, সেই পাহাড়ে সেখানে চা গাছ। এই দেখুন নিচেও চায়ের বাগান। এখানে এসে সবাই এখন ছবি তুলছে, ছেলে মেয়েরা সবাই ছবি তুলছে, সুন্দর ছবি হবে। তবে ওদের একটা ছবি আমিও করে রাখি, খুব সুন্দর। আর আমরা দেখালাম এক এক করে চা বাগানগুলো দেখালাম, এর আগেও তো আপনাদেরকে দেখিয়েছি।
মানে আপনাদেরকেও দেখিয়েছি এর আগে চা বাগান, আরো সুন্দর সুন্দর, এত সুন্দর জায়গা। আমি সত্যি, আমি নিজে বলছি যে এই এদিকটায় এলে আমি এই জায়গাটায় প্রত্যেকবার দাঁড়িয়ে পড়ি। দেখুন তো, দেখুন তো দৃশ্য, এই দৃশ্য সহজে কোথাও দেখতে পাবেন? হ্যাঁ, এত সুন্দর, এত সুন্দর দৃশ্য কোথাও দেখা যায় না। আমরা সত্যি এইরকম দৃশ্য চট করে দেখতে পাই না। যদি কেউ আসেন এদিকে পাপড় খেতির ঠিক আগে একবার এসে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে গিয়ে এই দৃশ্যটা দেখবেন, সত্যি আপনার মনটা কিন্তু অন্যরকম হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে সব। আমি শঙ্কর আছি আপনাদের সঙ্গে।